সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব দিনাজপুর বোর্ড 2019। এটা 2019 সালের সর্বশেষ বোর্ড। তো এই বোর্ডের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেকগুলো নিয়ম রয়েছে। তোমরা ভালোভাবে খেয়াল করে দেখবা, বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই আমরা সরাসরি প্রশ্নে। দেখো, প্রথম প্রশ্নটা কি বলেছে, ইউনিকোড কি? ইউনিকোড মানে কি? Universal code. এটা আমরা অনেকবার পড়েছি। ইউনিকোড কয় বিটের কোড? ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড। বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। এটা সবাই জানো। এখানে 65,536টি অদ্বিতীয় বর্ণ অঙ্ক চিহ্ন ব্যবহার করা হয়। তো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, এগুলো মনে রাখতে হবে। নিচে আমি সংজ্ঞা দিয়ে দিয়েছি, এটা তোমরা শিখে নেবে। দেখো, খ নাম্বার প্রশ্ন কি বলেছে? খ নাম্বার প্রশ্ন বলেছে ডিজিটাল ডিভাইসে কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? তো আমরা জানি বাইনারি সংখ্যা পদ্ধতি 0 এবং 1 মোট দুটি অঙ্ক ব্যবহার করে, তাই ভিত্তিগত 2। আর বাইনারি সংখ্যা পদ্ধতি থেকে খুব সহজেই ডিজিটাল ডিভাইসে ইলেকট্রনিক সিগন্যালে প্রকাশ করা যায়, যে কারণে বাইনারি সংখ্যা পদ্ধতি ডিজিটাল ডিভাইসে ব্যবহার করা হয়। নিচে আমি উত্তরটি দিয়ে দিয়েছি, তোমরা এটা শিখে নেবে। তো যাই হোক, এখন দেখো গ নাম্বার প্রশ্ন কি বলেছে। গ নাম্বার প্রশ্ন বলেছে দৃশ্যকল্প ক এর এক্স ও ওয়াই এর মানকে বাইনারিতে যোগ করো, অর্থাৎ দুটি আমরা বাইনারিতে নিব। তো প্রথমে দেখো এক্স এর মান কি দেওয়া আছে, এক্স এর মান দশমিকে দেওয়া আছে। দশমিক বলতে বোঝাচ্ছে আমাদের বাসায় দেওয়া আছে। এখান থেকে আমরা বাইনারিতে যাব। বাইনারিতে যাওয়ার নিয়ম কি? ভাগের নিয়ম। আমরা বলেছিলাম দশমিক থেকে যে কোনো সংখ্যা বলতে গেলে ভাগের নিয়ম। তো দেখো এখানে নিয়মটা আমি আবার মনে করিয়ে দিই। 10 থেকে তুমি যেটাতেই যাবে সেটা দিয়ে আমরা কি করব, ভাগ করব। 2 গেলে 2 দিয়ে ভাগ, 8 গেলে 8 দিয়ে ভাগ, 16 গেলে 16 দিয়ে ভাগ। তো যেহেতু আমরা বাইনারিতে যাচ্ছি এই জন্য 2 দিয়ে ভাগ। তো প্রথমে লিখবো হচ্ছে 36। এটা 36 কি পূর্ণ সংখ্যা, এটা কি ভগ্নাংশ? আমরা এখানে লিখবো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কত হচ্ছে 36। 36কে আমরা 2 দিয়ে ভাগ করবো, 18 দুগুণে 36 থাকে 0, আবার 2 9 দুগুণে 18 থাকে কত 0, আবার 2 4 দুগুণে 8 থাকে কত 1, আবার 2 2 দুগুণে 4 থাকে কত 0, আবার 2 2 একে 2 থাকে 0, আবার 2 যখন ছোট হয়ে গেছে তখন কি বলছে ভাগ যায় না, তখন এটাই সেটে চলে যায়, এই সেট খালি থাকে, খালি মানে এইদিকে এটা হচ্ছে MSB আর ওটা কি, এটা হচ্ছে LSB। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো ভগ্নাংশের ক্ষেত্রে, দেখো এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কি করেছি, গুণ ভাগ করেছি। তো ভগ্নাংশের ক্ষেত্রে কি হবে, গুণ হবে, মানে ঠিক বিপরীত নিয়ম। তো আমরা লিখবো ভগ্নাংশ 0.75 গুণ 2। এখন 0.75কে 2 দিয়ে গুণ দিলে কত হয়? 0.75কে 2 দিয়ে গুণ দিলে 1.5 হয়। এক এদিকে লিখে ফেললাম, তো থাকে কত? থাকে 0.5। এই 0.5কে আবার 2 দিয়ে গুণ করতে হবে। দেখো আমি ভালো মতো দেখাচ্ছি, এখানে আমরা 1.5 ছিল, 1 আমি এদিকে লিখে ফেললাম, তার মানে 0.5টা আলাদা হয়ে গেছে। এখন 0.5টাকে আবার 2 দিয়ে গুণ দিব, তো উত্তর কত হয়? উত্তর হয় 1। তাহলে লিখবো 1। 1 লেখার পরে ওইখানে কিছু থাকে না, থাকে মানে 0.0 গুণ 2। আশা করি বুঝতে পেরেছ। এই 0.5কে 2 দিয়ে গুণ করেছি, থাকে কত? 1। এই যে 1.0, 0.0 মানে কিছু থাকে না, তাই 0.0। এখন 0কে তুমি যা দিয়ে গুণ করো তাই হবে। যেমন 0কে তুমি 2 দিয়ে গুণ করলা, 0.0 গুণ 2। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। এটার নাম হচ্ছে MSB, এটার নাম হচ্ছে LSB। তাহলে এক্স এর মান আমরা কত পেলাম? এক্স এর মান আমরা পেয়েছি হচ্ছে 100100.110, বেজ হচ্ছে 2। অর্থাৎ আমরা এক্স এর মান বাইনারিতে প্রকাশ করে ফেললাম। এখন আমরা ওয়াই এর মানটাকেও বাইনারিতে প্রকাশ করব। তো চলো ওয়াই এর মানকে বাইনারিতে প্রকাশ করি। ওয়াই সমান সমান 59.f, base হচ্ছে 16। এখান থেকে আমরা কিসে যাব? বাইনারিতে। কেন বাইনারিতে যাব? কারণ বলেছে এক্স ওয়াই বাইনারিতে যোগ করতে, তার মানে এক্স আর ওয়াই দুইটাকেই আমাদের বাইনারিতে নিতে হবে। তো এক্সকে অলরেডি বাইনারিতে আমরা নিয়ে এসেছি, এখন ওয়াইকে বাইনারিতে নিয়ে আসবো। এখন ওয়াই এর বেস কত আছে? ওয়াই এর বেস হচ্ছে 16, নিতে হবে কত? 2। এটা দুটি নিয়মে করা যায়, তো আমি সহজ নিয়মটা করছি। হেক্সাডেসিমাল বেস বিট কত? হেক্সাডেসিমাল বিট হচ্ছে 4, অর্থাৎ 4 বিটের কোড হচ্ছে হেক্সাডেসিমাল। তো আমরা এটার বাইনারি করব, যেমন 59.f, এটার বাইনারি আমরা এভাবে করব। তো এটা কিভাবে করব? 8 4 2 1। এখন এফ মানে কত? এফ মানে হচ্ছে 15। তো 15 তৈরি করি, 8 8 4 12, 12 8 2 14, 14 টাকে 15, অর্থাৎ যেগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে 1। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা 9 করি। 9 মানে কি? 8 আর 1 9। তো দেখো এই যে 8 আর 1 9, যেগুলো ব্যবহার করলাম সেগুলো হচ্ছে 1, যেগুলো ব্যবহার করিনি সেগুলো হচ্ছে কি 0, 1 0 0 1। এখন 5 5 দেখো কি সে হয়, যেমন 4 আর 1 5, এগুলো ব্যবহার করবো, এগুলো হচ্ছে 1, আর যেগুলো ব্যবহার করবো না এগুলো কি 0, এটা হচ্ছে 0 1 0 1। তাহলে দেখো উত্তর কত হয়েছে? উত্তর হয়েছে আগে শূন্যর কোনো ভ্যালু নেই, আগে শূন্য কোনো ভ্যালু নেই, আগেরটা বাদ। তো আমরা এটা লিখে ফেলবো 101 1001.1111 বেজ হচ্ছে 2। এখন আমরা এক্স আর ওয়াই বাইনারিতে যোগ করব। এখন তোমাকে আসলে বুঝতে হবে কোনটা বড় কোনটা ছোট। যেমন এটা কয় ডিজিট আছে, 1 2 3 4 5 6 7, এখানে আছে 6টা, তার মানে যেটা বড় সেটা আমরা আগে লিখব, তাহলে আমাদের অনেক ভালো হবে। তো ওয়াই সমান সমান কত পেয়েছি, 10010111001.1111। একটু ফাঁকা ফাঁকা করে লিখবে, তাহলে যোগ করতে সুবিধা হবে। এরপরে আমরা পয়েন্টটা পয়েন্টের মাঝখানে লিখবো। এ দেখো 110 110, এটা কিন্তু লাস্টের থেকে শুরু হবে না, পয়েন্টটার থেকেই শুরু হবে। এই দশমিকের পরে 110 ছিল, 110 লিখেছি, ওই ঘরটা খালি রয়েছে। তো দশমিকের আগে কিন্তু নিচেরটা নিচে বসবে, যেমন এটা দিয়ে শুরু হবে 0 0 1, তারপরে 0 0 1, এই যে 0 0 1। আশা করি বুঝতে পেরেছো। দশমিকটা ঠিক রেখে আমরা খালি অঙ্কগুলো বসিয়ে দেব। তো দেখো যে ঘরগুলো খালি রয়েছে সেই ঘরগুলো আমরা ইচ্ছা করলে 0 দিয়ে ফিল আপ করতে পারি, কারণ আমরা জানি দশমিকের আগে শূন্যর কোনো দাম নেই, আবার দশমিকের পরেও শূন্যর কোনো দাম নেই। অর্থাৎ 4.5 যে কথা 4.50 কিন্তু একই কথা। এই জন্য আমরা 110-র পরে আরেকটা 0 দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে দিতে পারো, ইচ্ছা করে নাও দিতে পারো, তোমার ইচ্ছা। এখন যোগটা কীভাবে করবো, 1 আর 1 যোগ করলে কত হয় 10-এর 0, হাতে কত 1, 3টা 1 যোগ করলে কত হয় 11-র 1, হাতে 1। এটা আমি অনেকবার বলেছি। এখন আমরা যোগ করব 0 আর 1 1, 0 আর 1 1, 1 আর 1 কত হয় 10-এর 0, হাতের 1, হাতের 1, এখন 3টা 1 হয়ে গেছে, 11-র 1, হাতের 1, এখন দশমিক রয়েছে, দশমিকটা দিয়ে দিব। হাতের 1 আর 1 কত 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 0 কত 1, আর ঝামেলা নেই, এখানে 1 1 1 1 1, অর্থাৎ উত্তর কত হয়েছে এটা লিখে দিব 1 1 1 1 1 1 0.1011, বেজ হচ্ছে 2। তো এক্স আর ওয়াই এর যোগ কিন্তু আমরা বাইনারিতে করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। দেখো ঘ নাম্বার কি বলেছে, ঘ নাম্বার বলেছে দৃশ্যকল্প খ এ উল্লিখিত পি এবং কিউ এর ব্যবধান 2 এর পরিপূরক পদ্ধতি ব্যবহার করে নির্ণয় করো। অর্থাৎ পি কিউকে যোগের মাধ্যমে বিয়োগ করতে বলেছে, অর্থাৎ যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়, এটা 2 এর পরিপূরক। তো দেখো এখানে একটা সংখ্যা দেওয়া আছে দশমিকে, আর একটা সংখ্যা দেওয়া আছে কি অক্টালে। তাই আমি বলেছিলাম 2 এর পরিপূরক করার জন্য তুমি প্রথমেই দুটিকে দশমিক কনভার্ট করবে, এটাতে তোমার সুবিধা হবে। তো যাই হোক, এখন দেখো কিউ এর মান অলরেডি দশমিকে দেওয়া আছে, কিন্তু পি এর মান দশমিকে নেই, তার মানে আমরা পি এর মানটা দশমিকে নিব। 5 গুণ 8 যোগ 7 গুণ 8, 0 1, তো 40 যোগ 7 সমান সমান 47। তো দেখো এখন দেখা যাচ্ছে পি হচ্ছে বড়, কিউ হচ্ছে ছোট। পি কত হয়েছে? পি হচ্ছে 47, কিউ হয়েছে কত? কিউ হচ্ছে 30। অর্থাৎ 47 থেকে 30 আমরা বাদ দেব। তো আমরা এখানে লিখতে পারি 47 বেস 10 প্লাস মাইনাস 30 বেস হচ্ছে 10। দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে একটি ঋণাত্মক থাকবে, একটি ধনাত্মক থাকবে, যেটা ঋণাত্মক সেটা আমরা দুইয়ের পরিপূরক করব। এখন দেখো একটা 47 রয়েছে, একটা 30 রয়েছে, দুটির পার্থক্য বের করছি। তো কোনটির আগে মাইনাস রয়েছে? মাইনাস রয়েছে 30-এর আগে, তো 30-এর দুইয়ের পরিপূরক করতে হবে। তো লিখবা প্রথমে 30-এর বাইনারি, 30-এর বাইনারি। তো 30-এর বাইনারি কিভাবে করবা? এই যে আমি 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8-এর ডাবল 16, 16 ডাবল 32, 32 মানে 30কে ছাড়িয়ে গেছে, তাই এটা দরকার নেই। এখন আমরা 30 বানাই। 16 আর 8 কত? 24, 24 আর 4 28, 28 আর 2 30। অর্থাৎ যেগুলো ব্যবহার করেছি সেগুলো 1, যেটা ব্যবহার করিনি সেটা 0। সুবিধা হয় 1 1 1 1 0। এখন দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে 8 বিট, এখানে আছে কত? এখানে আছে 5 বিট, তাই আমরা 8 বিট করব। এখানে আগে তিনটি শূন্য দেব, এই যে 6 7 8। তারপর আমরা কি করব? তারপর আমরা উল্টাবো। উল্টানো কি? একের পরিপূরক শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0। তো দেখো শূন্য পরিবর্তে 1 1 1 0 0 0 0 1। আশা করি বুঝতে পেরেছো। শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1, শূন্যর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, শূন্যর পরিবর্তে 1। এটা হচ্ছে 30-এর 1s complement অথবা ওয়ানস কমপ্লিমেন্ট। এটার সাথে আমরা 1 যোগ করব, উপরেরটা বাদ। এখন আমরা দুইয়ের পরিপূরক করব। এখন আমরা যোগটা জানি, 1 আর 1 যোগ করলে কত হয়? 1 আর 1 যোগ করলে 10 হয়। 10-এর 0, হাতে কত? 1, হাতের 1 আর 0 কত হয়? 1। আর তো কিছু নেই, এখন যা আছে তাই 0 0 0 1 1 1। সুতরাং 30 এর 2s complement বা 2s complement. আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন আমরা লিখব দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য পূরকের। এখন দেখো 47-এর বাইনারি আমরা বের করব। 47-এর বাইনারি কিভাবে বের করব? সেম একইভাবে, যেমন 32-এর ডাবল কত, 16-র ডাবল কত হবে? 32, কারণ 47কে ক্রস করতে গেলে 32-এর ডাবল হচ্ছে 64, তার মানে 64 লাগবে না, 32 পর্যন্ত লাগবে। এখন আমরা এখান দিয়ে 47 বানাই। দেখো এই যে 32 8 কত? 40, 40 8 4 44, 44 8 2 46, 46 1 47। অর্থাৎ যেগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে 1, যেটা ব্যবহার করিনি সেটা 0। এটা কত? 1 0 1 1 1 1। এটাই লিখবো 1 0 1 1 1 1। এখানে দেখো এখানে কয়টি রয়েছে, এখানে রয়েছে 6টি, লাগবে কয়টি? লাগবে হচ্ছে 8টি। তো 6-এর পরে আমরা আর দুটো যোগ করে দেব, 0 0, 8টি হয়ে গেল। এখন -30, -30 কোথায় পেলাম? এই যে দেখো -30টার মান আমরা কিভাবে বের করেছি, 2-এর পরিপূরক করে বের করেছি। 2-এর পরিপূরক হচ্ছে এই যে 30-এর বাইনারি করেছিলাম, তারপরে 1-এর পরিপূরক করেছি, তারপরে এটার সাথে 1 যোগ করে 30-এর 2-এর পরিপূরক করেছি, অর্থাৎ -30-এর বাইনারি সংখ্যা বের করেছি। এই জন্য আমরা -30 লিখেছি। আমরা এগুলো অনেক আগে করেছি, তাই সম্পূর্ণ ডিটেলস বললাম না। এখন এটা আমরা সরাসরি লিখে ফেলবো, এটা নিচে 1 1 1 0 0 0 1 0। এখন আমরা যোগ করব, 1 আর 1 যোগ করলে কত হয়? 10-এর 0, হাতে কত 1, 3টা 1 যোগ করলে কত হয়? 11-র 1, হাতে 1। এটা আমরা জানি সবাই, এটাই আমরা ফলো করব। দেখো 0 আর 1 কত? 1, 1 আর 1 কত হয়? 10, 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 1 কত হয়? জিরোর কোনো দাম নেই, তো জিরো ধরবো না আমরা। 1 আর 1 যোগ করলে 10, হাতের 1, হাতের 1 আর 1 কত? 10, হাতের 1, হাতের 1টা এখানে বসে পড়বে, এটা বাদ। 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 1 কত হয়? 10-এর 0, হাতের 1, হাতের 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতের 1, হাতের 1টা এখানে, এগুলো বাদ। এখন আমরা যোগ করেছি 8 বিটে, কিন্তু দেখো প্রশ্ন হয়ে গেছে কত? 9 বিট। 1 2 3 4 5 6 7 8 9, তার মানে এটা বাদ। বাদ মানে ক্যারি বিট, আর এটা কি চিহ্ন বিট বা সাইন বিট। তো সবার লাস্টে কি লিখবো? ক্যারি বিট গ্রহণযোগ্য নয়। এখন দেখো 8 নম্বর বিট কি হয়েছে? 8 নম্বর বিট হয়েছে 0, 1 2 3 4 5 6 7 8। 8 নম্বর বিট 0 হয়, সংখ্যাটি হচ্ছে পজিটিভ, আর 1 হলে হয়তো কি নেগেটিভ। তো 1 হলে যেহেতু নেগেটিভ হইতো, 0 হলে কি পজিটিভ, তাই লিখবো আমরা 8 নং বিট 0 হওয়ায় এটি পজিটিভ। তাহলে উত্তর কত? আগে ক্যারি তো বাদই, আগে শূন্যর কোনো ভ্যালু নেই, উত্তর হয়েছে 10001, বেস কত? 2। এখন 47 থেকে 30 গেলে থাকে কত? 47 থেকে 30 গেলে থাকে কত? 17। লিখবো 17, বেস কত? 10। এই যে আমাদের উত্তর হয়ে গেছে। তো আমরা কিন্তু শুরুতেই বলতে পারবো যে এটি হয়েছে কি হয়েছে না। যেমন 47 থেকে 30 গেলে থাকে কত? 17, 17 পানির কত? 10001। অর্থাৎ শুরুতেই আমরা যে উত্তরটি বের করেছি সেটির সাথে যদি মিলে যায় তাহলে মনে করবো হয়েছে। তো যাই হোক, ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।